কি মাছ?
হুম?
এটা কি মাছ?
কই?
তুমি তোমার তোমার প্যাকেটে
ঝায়া না, খলসে খলসে।
ঝায়া কই দেখি, দেখা যাচ্ছে না কিন্তু। জ্যান্ত ছবি?
ছবি তুলবা?
না না, তাই তো, কত বড় মাছ ও। হ্যাঁ,
অনেক বড়।
ওরে বাবা, কটা মাছ ওখানে?
দু একটা একটা দুটো ধরেছিলাম, সে মাছটা মুড় সেই কোনো ছেড়ে কোনো হাত এই লাফাতে লাফাতে চলে গেছে।
একটা মাছ। তুমি মাছ রোজ ধরো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কী কী মাছ ধরো?
হুম, অনেক মাছ, পুঁটি, খলসে, তারপরে রুই, কাতলা, শোল।
তারপরে রুই, কাতলা, শোল, আচ্ছা, আর ইলিশ মাছ পাও?
হুম,
ইলিশ মাছ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কটা পেয়েছে ভাই ইলিশ মাছ?
দুটো পাইছিলাম, একটা পাইছিলাম খেয়ে নিছি,
হুম, ইলিশ মাছ কিসে জালে নাকি
জালে না ধরেছিলাম।
হাত দিয়ে মুঠো করে ইলিশ মাছ ধরেছিলে?
হ্যাঁ হ্যাঁ, বড়,
ক কেজি ওটা?
এক কিলো।
এক কিলো ইলিশ মাছ দুটো ধরেছিলে, তাই তো?
হ্যাঁ,
তা খেয়েছিলে নাকি ইলিশ মাছটা, নাকি হাটায় বিক্রি করলে?
খাইছিলাম।
খেয়েছিলে?
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো হয়েছিল খেতে, স্বাদ?
হ্যাঁ
তাই। আর নেই মাছ, ইলিশ মাছ এখানে?
হ্যাঁ
ও, তাহলে তুমি ইলিশ মাছ ধরেছিলে মুট করে, তাই তো?
হ্যাঁ।
তা কী করে নিয়ে গেলে বাড়িতে?
একটা ব্যাগে।
ব্যাগে নিয়ে গেছিলে?
হ্যাঁ।
বাহ বাহ বাহ, সাবাস। তাহলে তুমি ইলিশ, তা মাছটা ফেললে কেন?
মাছটা মরে গেছে।
মরে গেছে?
হ্যাঁ।
তো ওটা কি ইলিশ মাছ?
না, ঝায়া।
ছায়া
না, খলসে এরকম মরে গেছে।
খুলছে, মরে গেছে ওটা?
হ্যাঁ
তাহলে ইলিশ মাছ, ইলিশ মাছ তাহলে পাওয়া যাচ্ছে না এখন আর?
হ্যাঁ
ইলিশ মাছ এখন এখন আছে? আর ইলিশ মাছ
হ্যাঁ, ওই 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 দিক আছে।
আছে?
হ্যাঁ
তাই আমার পেলে একটা দিও তো।
ঠিক আছে
আমার সব বন্ধুরা বললো ইলিশ মাছ খাবে, পাচ্ছে না পাচ্ছে না, ওই বাংলাদেশে নাকি পাওয়া যায়, এখানে নাকি পাওয়া যায় না, তুমি পেয়েছো, এটা দিও, ঠিক আছে?
ঠিক আছে।
যা দাম হয় নিয়ে নিও।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেবো তো মাছ, ইলিশ মাছ? আচ্ছা, যতগুলো পাও সবাইকে দিও একটা করে। তা বন্ধুরা, তোমরা যদি ইলিশ মাছ খেতে চাও, এই ভাইয়ের সাথে যোগাযোগ করো।
ঠিক আছে।
ভাই মুট করে এক কেজি ওজনে ইলিশ মাছ ধরে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক। আবার কোথায় আছে মাছ ধরতে?
মা,
আ দেখো,
আবার একটু করে মাছ ধরবো।
দেখেছো, এক কেজি ওজনে ইলিশ মাছ মুঠো করে ধরেছে বিল থেকে।
আবার মনে হয় ইলিশ মাছ ধরতে যাচ্ছে। দেখো, এই আনন্দ তোমরা কি আর শহরে পাবে? পাবে না বন্ধু। দেখো চলে গেল আবার ইলিশ মাছ ধরতে। দুটো পুঁটি মাছ, ঝায়া মাছ ধরেছিল, দেখো চলে গেছে।